প্রায় 800 কিলোমিটার দূরে সরযূ তীরে অযোধ্যায় যখন রামলালার বিগ্রহ প্রাণ প্রতিষ্ঠা ঘিরে রাম ভক্তদের উন্মাদনা চরমে, ঠিক তখনই বাঁকুড়ার প্রত্যন্ত জঙ্গলমহলেও সেই একই ছবি। সোমবার রায়পুরের শিমলি গ্রামে শ্রীরামচন্দ্র, লক্ষ্মণ, সীতা ও হনুমানের বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠার পাশাপাশি মন্দিরের দরজাও সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হলো। স্থানীয় সূত্রে খবর, বেশ কয়েক বছর আগে সুদূর অযোধ্যা থেকে এক সাধু রায়পুরের শিমলি গ্রামে আসেন। পরে 2009 সালে তার উপস্থিতিতে স্থানীয়দের উদ্যোগে গ্রামের রাম মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়। অবশেষে অযোধ্যায় রাম মন্দিরের প্রতিষ্ঠার দিনটিতেই রাজস্থান থেকে নিয়ে আসা রাম, লক্ষ্মণ, সীতা ও হনুমানের মূর্তি স্থাপন ও প্রাণ প্রতিষ্ঠা হলো।
মন্দিরটা আমরা 2009 সালে আমাদের এলাকায়, আমাদের এখানে একজন অযোধ্যা থেকে সাধু আছে, শ্রী শ্রী অদ্বৈত মহারাজজি। সেই অদ্বৈত মহারাজজি এবং আমাদের ক্ষুদিরাম কাকা, যে ক্ষুদিরাম মণ্ডল আমাদের এখানে রয়েছে, ক্ষুদিরাম মণ্ডল ওনার বাড়িতে উনি থাকেন প্রথম আশ্রয় করে। সেই আশ্রয় করে, আশ্রয় থেকে উনি আমাদের গ্রামের আরও যে যারা রাম ভক্ত প্লাস অজস্র মানুষ আছে, তারা তাদের সঙ্গে জড়িত হয়। জড়িত হয়ে দীর্ঘদিন একটা রাম পর্যালোচনা শুরু করে। সেই রাম পর্যালোচনা একটা পাঠ, আপনার শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ, সেই মাধ্যম দিয়ে সবাই একত্রিত হয়। একত্রিত হয়ে ওই মহারাজজি আমাদের প্রত্যেককে একদম বাচ্চা, এরকম বাচ্চা শিশু থেকে বড় সবাইকে রাম নাম, সীতারাম, সীতারামের নাম সর্বত্র বলা করে, যে সকালে হলে সকাল দেখা হলে নাম বলো। সেই নাম থেকে এমনিতে আমরা হিন্দু ধর্মের হিন্দু, আমাদের তো রামের সঙ্গে সম্পর্ক একদম জন্ম থেকে, সেই ভাবাবেগ থেকে শুরু হয়। এলাকার মানুষ আস্তে আস্তে সাধু মহারাজজির প্রতি প্রত্যেকেই আমরা একটা আস্থা রাখি। উনি আস্তে আস্তে পরিকল্পনা যে এখানে একটা রামের মন্দির হোক, আমরাও তাদের সহমত করি। এলাকার এই যে আজকে দেখছেন মানুষের আবেগ, একটা দীর্ঘদিনের আবেগ, আজকে শুধু যে আজকে হঠাৎ করে হচ্ছে মন্দির করলাম না, না দেখতেই পাচ্ছেন তো আমরা 2009 সাল থেকে ধীরে ধীরে মন্দিরকে গড়েছি, এখনো কমপ্লিট করতে পারা যায়নি। সেই আবেগ থেকে আজকে মানুষের যে একটা বাঁধ ভাঙা উচ্ছ্বাস, আজকে যে প্রতিষ্ঠা হচ্ছে, প্রাণ প্রতিষ্ঠার এই যে ডেট, 500 বছর বাদে এই একটা সন্ধিক্ষণ, যে 12টা 29 মিনিটে এই সন্ধিক্ষণটা চলে গেল, এই সন্ধিক্ষণটা কিন্তু 500 বছরে থাকেনি, বিগত 500 বছর বাদে এই সন্ধিক্ষণটা হয়েছে। আমরাও চেষ্টা করলাম যে আর যাই হোক মন্দিরটা ওই দিনে প্রাণ প্রতিষ্ঠা করি। শ্রীরাম, মাতা সীতা এবং ভ্রাতা লক্ষ্মণ এবং আমাদের হনুমানজির সুদূর রাজস্থান থেকে, যে রাজস্থান মার্বেল আছে সেখান থেকে নিয়ে আসা হয়েছে। নিয়ে এসে আজকের এই সন্ধিক্ষণে, ঐতিহাসিক সন্ধিক্ষণে আমরা প্রাণ প্রতিষ্ঠা করছি।
শ্রী রামচন্দ্রের মন্দির প্রতিষ্ঠা ঘিরে উৎসবের আবহ গ্রাম জুড়ে। কংসাবতী নদীর স্থানীয় কালাঘাট থেকে খোল করতাল যোগে 108টি মঙ্গলঘট নিয়ে আসা হয়। এরপর মন্দিরে বৈদিক মন্ত্রোচ্চারণ, হোমযজ্ঞের মাধ্যমে বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা করা হয়। সঙ্গে উপস্থিত কয়েক হাজার মানুষের জন্য অন্নভোগের আয়োজন তো ছিলই।
Bureau report, Dakshin Bankura Darpan, Raipur.